আমলকিতে প্রচুর ভিটামিন সি থাকে। পুষ্টিবিদদের মতে আমলকিতে প্রায় কাগজি লেবুর চেয়ে 3 গুণ ও 10 গুণ বেশি ভিটামিন রয়েছে। আমলকিতে কমলার চেয়ে 15 থেকে 20 গুণ বেশি, আপেলের চেয়ে 120 গুণ বেশি, আমের চেয়ে প্রায় 24 গুণ এবং কলার চেয়ে 60 গুণ বেশি ভিটামিন সি পাওয়া যায়। পেঁপেতে আছে 95.6 কিলোগ্রাম ভিটামিন সি। এটি শরীরে বা ফেসের জন্য খুবই ভালো কাজ করে। যাদের হজমজনিত সমস্যা হয় তাদের ক্ষেত্রে পেঁপে অনেক ভালো কাজ করে। এছাড়া যারা প্রতিনিয়ত সুস্থ থাকতে চান, যেমন জ্বর, ঠান্ডা, কাশি ইত্যাদি সমস্যা থেকে দূরে থাকতে চান, তারা রেগুলার পেঁপে খেতে পারেন। পালং শাক, পুঁই শাক, লাউ শাক ইত্যাদি যে কোনো সবুজ শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। তাই শরীরে ভিটামিন সি এর ঘাটতি পূরণ করতে খেতে পারেন বিভিন্ন ধরনের সবুজ শাক। এতে আপনার শরীরে ভিটামিন সি এর অভাব যেমন ঘাটতি কমাবে, তেমন আরও অনেক ভিটামিনও পাবেন শাক থেকে, যা আপনাকে সতেজ রাখবে, শক্তি যোগাবে, সুস্থ রাখতে সহায়তা করবে। কি অবাক হচ্ছেন? আলুকে সবাই ফ্যাট বলে থাকলেও আলুতে আছে 72.7 কিলোগ্রাম ভিটামিন সি। পরিমিত আলু আপনি সবসময় খেতে পারবেন। আলু ভালো পরিমাণে ভিটামিন আছে, যা আপনাকে প্রতিদিন কাজকর্মে শক্তি দিয়ে থাকে। এছাড়া খুব সহজে হজম হয়ে যায় বিদ্ধায় শরীরে কোলেস্টেরল জমতে পারে না। তরমুজ একটি ভিটামিন সি ফল। আপনি সারা বছর এই শক্তির ভিটামিন সি ফল খেতে পারেন এবং এটি আপনার পাচনতন্ত্রের জন্য একেবারেই হালকা। প্রতি 50 গ্রাম তরমুজে প্রায় 4 কিলোগ্রাম ভিটামিন সি থাকে, যা শরীরের জন্য একটি শালীন পরিমাণ পুষ্টি নিশ্চিত করার সাথে সাথে প্রতিদিন খাওয়া সহজ করে তোলে। পেয়ারাতে আছে 377 কিলোগ্রাম ভিটামিন সি, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। একটা পেয়ারা যদি প্রতিদিন খাদ্য তালিকায় রাখতে পারেন, তাহলে আপনি থাকবেন সুস্থ। একসঙ্গে শরীর থেকে দূর হবে সকল প্রকার অস্বাস্থ্যকর ফ্যাট ও শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে।